শেষ পর্যন্ত শ্যামলীর বুদ্ধিতেই তিস্তার সাথে বিয়ের সম্বন্ধ ভাঙল অনিকেত। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় বাড়িতে সবাই মিলে পিকনিক করবে বলে ঠিক করেছে। আর তখনই বৈভব বলে, আরে বাবা, দাদা তো নিয়ে আসলো বাজার থেকে মাটন, আমরা সবাই মিলে মাটন ভাত খেলে হয় না? আর ঠিক তখনই দাদু বলে, না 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 না, এত সহজে তো সেসব হবে না। তখনই মধু দাদু বলে, তাহলে তুই কি করতে চাইছিস ফণি, আমি তো বুঝতে পারছি না। ফণি দাদু বলে, আরে বাবা, তাহলে মজাটাই আর কোথায় থাকলো। আমি বলছিলাম যে আমরা সবাই মিলে এই মাংস ভাত কেনার টাকা দেব, পিকনিকটা যেমন হয় তেমনভাবেই হবে, সবাই মিলে 50 টাকা করে দাও, আর তারপরেই সবাই মিলে পিকনিকে যোগ দিতে পারবে। এই কথাটা শুনে খুবই খুশি হয়ে গেছে প্রিয়া। আর বলে, 50 টাকা করে দিতে হবে, এক্ষুনি দিচ্ছি। এরপর সবাই টাকা দিতে শুরু করে। শ্যামলী তখন বলে, আমি এক কাজ করি, আমি গিয়ে ব্যাগটা নিয়ে আসি, আমার ব্যাগটা তো ভেতরে রয়েছে। তখনই অনিকেত বলে, দাঁড়ান দাঁড়ান শ্যামলী, আমি আপনারটা দিয়ে দিচ্ছি। এই বলেই 100 টাকা বার করে দিয়ে দেয়। আর তখন অন্যদিকে তৃষা বলে, বাবা শ্যামলী, শেষ পর্যন্ত এরকমভাবে তোমাকে টাকা দিতে হচ্ছে? না মানে তুমি তো সবসময় বলো তুমি হোটেলে কাজ করো, তোমার পয়সা আছে। এরপরই শ্যামলী বলে, আমি তো যাচ্ছিলামই, স্যারই বললো আমারটা দিয়ে দিচ্ছে। ঠাম্মি তখন বলে, তাতে কি হয়েছে তৃষা, তেমন কিছু তো হয়নি। আর তাছাড়া বউদের টাকা তো বরেরাই দেবে, এটাই তো নিয়ম। আর বররা তো রীতিমতো বউ কিছু আবদার করলেই ভয় পেয়ে যায়, তাই না দাদু ভাই? তখনই অনিকেত বলে, কি যে বলো না ঠাম্মি, সত্যি বাবা তুমিও পারো বটে। ঠাম্মি তখন বলে, কেন, আমি ভুল কিছু বলেছি নাকি? এর মধ্যেই অপালা বলে, দেখলে দেখলে বৌদি, দেখো কীরকমভাবে শ্যামলী একটু একটু করে সব কিছু কেড়ে নিচ্ছে তোমার থেকে। আর কদিন পর দেখবে অনিকেত পুরোপুরি শ্যামলীর দিকে ঝুঁকে গেছে, ও আর আমাদের কোনো কথাই শুনছে না। মিলিয়ে নিও আমার কথাটা, আমি খুব ভালো করে বুঝতে পারছি এমনই কিছু হতে চলেছে। অন্যদিকে দেখা যায় তখনই অনিকেত বলে, না না শ্যামলী, আপনাকে আর এই টাকাটা দিতে হবে না, আপনি যে দিয়ে দিয়েছেন আমি দিয়ে দিলাম তো আমারটা, ব্যাস ওতেই হয়ে যাবে। এরপর সবাই মিলে বলে, শ্যামলী তাহলে রান্নাবান্না শুরু করো, তোমার হাতে গরম গরম মাটন ভাত আজকে আমরা খাবো। শ্যামলী তখন বলে, এক্ষুনি শুরু করছি রান্না। এই বলেই শ্যামলী রান্না শুরু করে। অন্যদিকে অনিকেতের সাথে কথা বলতে শুরু করে অপরাজিতা আর বলে, দেখ অনি, যত তাড়াতাড়ি সম্ভব আমি তোর সাথে তিস্তার বিয়েটা দিতে চাইছি, আর তুই এইরকমভাবে ঝামেলা করছিস। তিস্তার সাথে তোর বিয়েটা আমি দেবই, কিন্তু আশীর্বাদ তাড়াতাড়ি করিয়ে দেবো, আর তারপরে তোদের বিয়ের ডেটটাও ঠিক হয়ে যাবে। কিন্তু তুই আগে শ্যামলীকে এই বাড়ি থেকে বার কর। অনিকেত বলে, মামনি সেটা হয় না, কেন বুঝতে পারছো না, এটা আমি করতে পারবো না।
মামুনি বলে, পারবি না? তুই আমার মুখের ওপর বলে দিলি পারবি না? এটা কি তুই আদৌ ঠিক করলি অনি? আমি কিন্তু বলছি এটা কোথাও ঠিক হচ্ছে না। অনিকেত বলে, কেন ঠিক হচ্ছে না? ভুল কি করলাম? আর সব থেকে বড় কথা, আমি এটা করতে পারবো না। মা বাপ মরা মেয়ে শ্যামলী, তারপর ওই তোর দুটো ভাই যারা একদমই বাজে, তাদের কোনো ঠিক ঠিকানা নেই। শ্যামলীকে আমি এই অবস্থায় বলি কি করে, যান শ্যামলী আপনি এই বাড়ি থেকে চলে যান, কারণ আমি তিস্তাকে বিয়ে করে আনবো। তারপরে শ্যামলী আমাকে অনেক বিপদে সাহায্য করেছে, সেই সব কিছু আমি কি করে ভুলে যাব তুমি বলো মামুনি? আমার পক্ষে সেটা সম্ভব নয়। অপরাজিতা বলে, বাহ, আজকাল তুই আমার কথারও খেলাপ করতে শিখে গেছিস অনি, তাহলে তো আর কিছু বলারই নেই। অনি তখন বলে, ভুল করছো, আমি কিন্তু এমন কিচ্ছু বলছি না, কিন্তু তুমি যেটা বলছো সেটা ঠিক না মামুনি। আমি শ্যামলীর ওপর গিয়ে এই কথাগুলো বলতে পারবো না। শ্যামলী আমাদের বিপদে আপদে বারবার সাহায্য করেছে, আজ সেই মেয়েটাকে আমি সবার সামনে অপদস্থ করতে কিছুতেই পারবো না, আমার পক্ষে সম্ভব না। এরপর অপরাজিতা ঘর থেকে বেরিয়ে যায়। অন্যদিকে শ্যামলী রান্না হয়ে গেছে। শ্যামলী তখন বলে, কোথায় সবাই, এসো এসো খেতে বসো, আমি সবার জন্য খাবার বেড়ে দিচ্ছি। কিন্তু এখনও অনিকেত আসেনি, তার জন্য অনিকেতদের ডাকতে চলে গেছে শ্যামলী। আর বলে, স্যার চলুন খাবেন না? অনিকেত বলে, না শ্যামলী, আমার এখন খেতে ইচ্ছে করছে না, আমি পরে খাবো। তখনই শ্যামলী বলে, সেটা বললে কি করে হবে? না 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 না, সেটা বললে তো হবে না, এক্ষুনি গিয়ে খেতেই হবে, চলুন বলছি। এরপর অনিকেত বলে, বললাম তো যাবো না, বারবার এক কথা কেন বলছো? শ্যামলী ভালো করে শাড়ির আঁচলটা কোমরে গুঁজে নিয়ে বলে, যাবেন না মানে? যেতে আপনাকে হবেই, চলুন বলছি। এরপর অনিকেতের হাত ধরে টানতে টানতে নিয়ে যায়, যেটা দেখার পর অপরাজিতার মাথা আরও বেশি গরম হয়ে যায় আর বলে, এসব কি হচ্ছে? হ্যাঁ, এগুলো তো আমি কোনোভাবে মেনে নিতে পারবো না। এর মধ্যে অনিকেতকে বসিয়ে বলে, স্যার আপনার ওই নলির পিসটা দিয়েছি, দেখুন, আপনি খান না স্যার, আমি আরও নিয়ে আসছি মাটন, আপনার যত লাগবে তত দেবো। এরপর সবাই মিলে খাচ্ছে আর বলছে, উফ, শ্যামলীর রান্নার যত প্রশংসাই করি না কেন ততই কম হয়ে যাবে, শ্যামলী দারুণ হয়েছে, দারুণ, কোনো কথা হবে না। এর মধ্যেই দেখা যায় শ্যামলী মনে মনে ভাবে, স্যারের যে হঠাৎ করে কি হলো কে জানে, নিশ্চয়ই তিস্তাকে নিয়ে আবার শ্যামলী বিপদে, আবার অনিকেত স্যার বিপদে পড়েছে, কিন্তু শ্যামলী এবারে তিস্তাকে দূর করে দেবে যেভাবেই হোক না কেন। শ্যামলী নিজ গুণে স্যারের মনে ঠিক জায়গা করে নেবে। অপরাজিতা উপর থেকে দেখতে থাকে। আর অন্যদিকে মৈত্রী মানে প্রিয়া দিদির মা বলে, আমি এক্ষুনি দিদিভাইকে ডেকে নিয়ে আসি, দিদিভাই তো খাবে। তখনই সূর্য বলে মনে মনে, অবস্থা যা বুঝছি অপরাজিতা নিশ্চয়ই খুব রেগে গেছে, শ্যামলীর সাথে এভাবে ঘুরছে অনিকেত, এটা কিছুতেই মেনে নিতে পারছে না। ওদের মা আর ছেলের মধ্যে মনে হচ্ছে ভীষণ একটা আবারও যুদ্ধ হতে চলেছে। মৈত্রীকে বারণ করে সূর্য আর বলে, মৈত্রী দাঁড়াও, যেও না, ওর হয়তো মাথাটা ধরেছে, খাবারটা বেড়ে দাও, আমি যাওয়ার সময় ঘরে নিয়ে যাবো, ঘরেই খেয়ে নেবে। মৈত্রী তখন বলে, ঠিক আছে দাদা, আমি এক্ষুনি খাবারটা বেড়ে দিচ্ছি। অপরাজিতা বলে, এই পরিবারে আমার দিন ফুরিয়েছে, আমার কথা আর কেউ ভাবে না, আমার কথা আর কেউ শুনতেও চায় না। এখন তো সব জায়গায় শুধু শ্যামলী আর শ্যামলী, আমার দিন তো আর নেই, আমি আর এই পরিবারে থেকেই বা কী করব। তখনই ঠাম্মি বলে, এই যে শ্যামলী, তুমি এত সুন্দর রান্না করো কি করে বলো তো? রান্না করে খাইয়ে দাইয়ে একেবারে সবার মন জিতে নাও। সত্যি তোমার যত প্রশংসাই করি না কেন ততই কম হয়ে যাবে। এরপর প্রিয়া দিদি বলে, সত্যি শ্যামলীদি, তুই যা রান্না করেছিস না অতুলনীয়, আমাকে আর দু পিস মাটন দে তো। আর এই নিয়ে বেশ সবাই মিলে হই হুল্লোড় করে খাচ্ছে। শ্যামলীর এটাই বেশি ভালো লাগছে। কিন্তু অপরাজিতা ঠিক করেছে এক্ষুনি সবার সামনে দিয়ে এই বাড়ি থেকে বেরিয়ে চলে যাবে, কারণ যেভাবে শ্যামলী শুধু এই বাড়ি অধিকার করে নিয়েছে সেটা কোনোভাবে মেনে নিতে পারছে না। আর অন্যদিকে অনিকেত তো চেটেপুটে মাটন দিয়ে ভাত খাচ্ছে আর বলে, সত্যি শ্যামলী রান্নাটা খুব ভালো করে, সে কথা বারবার প্রমাণিত হয়ে যায়। অনিকেতের খাওয়া দেখে শ্যামলী খুব খুশি আর বলে, স্যার যে ভালোবেসে রান্নাটা খাচ্ছে এটাই আমার কাছে অনেক, এর থেকে বেশি আমি আর কিচ্ছু চাই না।